ধামরাইয়ে প্রান্তিক কৃষকদের মাঝে বিশ হাজার ফলজ ও বনজ গাছের চারা বিতরণ।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
সোমবার সকালে ঢাকার ধামরাই উপজেলার প্রান্তিক কৃষকদের মধ্যে ফলজ বনজ গাছের চারা এবং গ্রীষ্মকালীন সবজি বীজ বিনামূল্যে বিতরণ করা হয়েছে। দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অর্থ বছরের আওতায় কৃষি বিভাগের যৌথ উদ্যোগে এই কর্মসূচির মাধ্যমে প্রায় বিশ হাজার গাছের চারা বিতরণের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা মামনুন আহমেদ অনিক। এছাড়া ধামরাই উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ আরিফুর রহমান সহ স্থানীয় কৃষকরা উপস্থিত ছিলেন। এই কর্মসূচির মাধ্যমে প্রান্তিক কৃষকদের পরিবেশ বান্ধব চাষাবাদ ও পুষ্টি নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি অর্থনৈতিক স্বাবলম্বিতা বৃদ্ধিতে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে।
এখন চলছে গাছ রোপণ করার জন্য সব থেকে সর্বোত্তম একটা উপযুক্ত সময় আষাঢ় মাস চলছে। এ সময় প্রচুর পরিমাণ গাছ রোপণ করিয়ে থাকি আমরা প্রথাগতভাবে। এছাড়া কৃষি মন্ত্রণালয়ের মাধ্যমে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাঠ পর্যায়ে আমাদেরকে প্রণোদনা দেওয়া দেওয়া হয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বিভিন্ন ফলের চারা এবং ওষুধি চারাগুলো কৃষকদের মাঝে এবং শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ে শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হচ্ছে। পণ্য চারাগুলো রয়েছে যেমন নারিকেল, কাঁঠাল, আম, তারপরে হচ্ছে জাম, তাল, এই চারাগুলো বিতরণ করা হবে। এবং এগুলো যে নীতিমালা দেওয়া হয়েছে সেই নীতিমালা অনুসরণ করে আমরা দ্রুত সকল ক্লায়েন্টদের মাঝে, যাদের মাঝে বিতরণ করার কথা তাদের মাঝে আমরা বিতরণ করছি। এবং সাথে সাথে এই চারাগুলো যেন আমাদের মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তা রয়েছে তারা তাদেরকে উপযুক্ত যে পরামর্শগুলো, নির্দেশনা কিভাবে উপযুক্তভাবে এবং আদর্শ একটি চারা রোপণ করতে হবে এবং এর যে সারগুলো প্রয়োগ করতে হবে সেই সার প্রয়োগের প্রক্রিয়া সম্পর্কে আমাদের লিফলেট বিতরণ খুব দ্রুতই এই চারাগুলো বিতরণ সম্পন্ন করবে। এবং কৃষকদের সহ সকল পর্যায়ে যেন তালের চারা জমির আইলে রোপণ করতে পারে, তাতে আমাদের প্রাকৃতিকভাবে জমির জন্য, ফসলের জন্য যেমন উপকারী, এছাড়া কৃষকদের যে বজ্রপাত হয় সেখান থেকেও তারা পরিত্রাণটা পাবে। তো আশা করছি আমাদের এই বছর এই মাসের মধ্যে প্রায় লক্ষাধিক চারা রোপণ হবে অত্র উপজেলায়। তাতে আমাদের গরমের সময় যে জলবায়ু পরিবর্তিত পরিস্থিতিতে অতিষ্ঠ হয়ে যায় গরমে, এছাড়া আমাদের ফসলে ক্ষতিগ্রস্ত হয়, আশা করছি এই সব দিক আমরা সফলভাবে মোকাবেলা করতে পারবো এবং কৃষির জন্য উপযুক্ত যে টেকসই যে পরিবেশ স্বাস্থ্যকর, সেই পরিবেশটা আমাদের ধামরাই উপজেলাতে ইনশাল্লাহ বজায়।